কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এবং বকেয়া টাকা আদায়ের জন্য শুক্রবার থেকে লাগাতার ধর্ণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে 48 ঘন্টার জন্য ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার মঞ্চে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে ফের সরব হন মুখ্যমন্ত্রী। শনিবার অর্থাৎ আজ পর্যন্ত চলবে তার এই ধর্ণা। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এবং বকেয়া টাকা আদায়ের জন্য শুক্রবার থেকে রেড রোডে 48 ঘন্টার জন্য ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি, আজ সকালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্ণা মঞ্চে এসে পৌঁছন সেই মুহূর্তের ছবি দেখাচ্ছি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন। আমি তুলিকার কাছে চলে যাবো। তুলিকা, এই মুহূর্তে সেখানে কি ছবি ধরা পড়ছে? ধর্ণা মঞ্চে তো ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি তুলিকার কাছে। তবে এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এবং সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 48 ঘন্টার ধর্নায় বসেছেন। রেড রোডে ধর্ণা মঞ্চ, সেখানেই বসেছেন তিনি। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনা এবং বকেয়া টাকা আদায়ের জন্য ধর্নায় বসছেন, ঠিক তখনই দেখা যাচ্ছে এ রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা হকের চাকরির দাবিতে লাগাতার আন্দোলন করে যাচ্ছেন। করুণাময়ীর দিকে নজর রাখবো সরাসরি আমরা। করুণাময়ী থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত, রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলছেন, অপরদিকে এ রাজ্যের যারা যোগ্য চাকরি প্রার্থী তারা হকের চাকরির দাবিতে আজও পথে বসে আন্দোলন করছেন।
একদমই দেখো, একদিকে যখন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার দাবি তুলছেন, কেন্দ্রীয় বঞ্চনা বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র সরকার নাকি বরাদ্দ অর্থ দিচ্ছে না, অন্যদিকে সেই যে মুখ্যমন্ত্রীর সেই রাজ্যের চাকরি প্রার্থীরা যারা 2022 সালে টেট পরীক্ষা দিয়েছিল, প্রাথমিক টেট পাস উত্তীর্ণ যারা পরীক্ষা দিয়েছিল এবং ডিএলএড যারা পাশ করে পরীক্ষায় পাশ করেছিল, তারা আজকে এখানে ধর্ণা দিচ্ছে। মুখ্যমন্ত্রীর একদিকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্ণা এবং সেই মুখ্যমন্ত্রীর রাজ্যের চাকরি প্রার্থীরা যারা যোগ্য, যারা টেট উত্তীর্ণ, তারা নিয়োগের দাবিতে ধর্ণা দিচ্ছে। গতকাল থেকে এই ধর্ণা শুরু হয়েছে। আমি সরাসরি আপনাদের কাছে আসব, আপনারা কি চাইছেন? গতকাল থেকে তো ধর্ণা দিচ্ছেন, আপনারা ধর্ণা দিচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও ধর্ণা দিচ্ছে, আপনারা কি চাইছেন?
ধর্নার গুরুত্ব মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালোভাবে জানেন। তিনি ধর্না, বিক্ষোভ, মিছিল সমস্ত কিছু রাজপথে লড়াই করেই তিনি আজকে এই জায়গায় এসেছেন। আমাদের টেট পরীক্ষার আগে সাংবাদিক বৈঠক করে বলা হয়েছিল, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা হয়েছে, শিক্ষামন্ত্রীর সাথে কথা বলা হয়েছে, দুবার ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া হবে। কিন্তু 2023 সাল পেরিয়ে গেছে, আজকে 2024 সাল, এখনো পর্যন্ত আমাদের ইন্টারভিউ নেওয়া হয়নি। আজকে 5 বছর বাদে আমাদের পরীক্ষাটা হয়েছিল, রাজ্যে কোনো 5 বছর ধরে টেট পরীক্ষা হয়নি। সেখানে দাঁড়িয়ে সভাপতি মহাশয় বলছেন 50,000 শূন্যপদ আছে, অনুমোদন পেলেই উনি নিয়োগ করতে প্রস্তুত। তাহলে এই 50,000 শূন্যপদ কেন সরকার এবং শিক্ষা দপ্তর অনুমোদন দিচ্ছে না? এই প্রতিবাদে আমরা এসেছি। আজকে তো স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আজকে সরকারি ওয়েবসাইটে দেখা যাচ্ছে প্রাথমিক স্কুল 50,000ও নেই, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি স্কুলগুলো ধুকছে। সেই প্রতিবাদে আমরা এসেছি। আমাদের একটা 6 বছরে যদি আমাদের একটা প্রজন্মকে একটা যদি সুযোগ দিতে না পারে, তাহলে এই সরকারের কাছ থেকে মানুষ কি আশা করবে? আগামী প্রজন্ম কি আশা করবে? 6 বছরে একটা ইন্টারভিউ সুযোগ দিতে পারলো না। আমরা নিয়োগও দাবি করছি না, আমাদের একটা যোগ্যতা প্রমাণের সুযোগ তো দিক সরকার। 6 বছরে এই সুযোগটা দিতে পারছে না। এই প্রতিবাদে আমরা এসেছি। আমাদের শাসক দলের তরফ থেকে কেউ আমাদের এখানে একবারও আসার প্রয়োজন মনে করেনি, হয়তো সেজন্য এখনো আসেননি।
কাছেই রয়েছে বিকাশ ভবন, রাজ্য শিক্ষা দপ্তর, যেটা শিক্ষা দপ্তর থেকে কেউ কি এসেছে? আপনারা তো কালকে থেকে বসে আছেন।
না, কেউ আসেনি। আমরাও যোগাযোগ করার চেষ্টা করেছি, পর্ষদ সভাপতির কাছে আগের দিন গিয়েছি, উনি দেখা করতে চাননি, উনি হয়তো ব্যস্ততা আছে কিন্তু দেখা করেননি।
আপনার কাছে আসবো, আপনারা ঠিক কতদিনের মধ্যে এই নিয়োগ বা টেট পরীক্ষায় যারা পাশ করেছিল তাদেরকে কতদিনের মধ্যে নিয়োগ কমপ্লিট চাইছে?
আমরা তো চাইছি, উনি বলেছিলেন যদি স্টে উঠে যায় আমাদের 48 ঘন্টার মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি দিবে, কিন্তু অলরেডি 48 ঘন্টা পার হয়ে গেছে, এখনও উনি এই নিয়ে কোনো কথা বলেনি। তাই আমরা এই নিয়ে কিন্তু আমাদের বিক্ষোভ চলছে। আমরা এরপরে কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবেন এই চাকরি প্রার্থীরা, যারা 2022 সালে যে টেট পরীক্ষা হয়েছিল 5 বছর বন্ধ থাকার পরে 2022 সালে ডিসেম্বর মাসে টেট।
একেবারে সৈকত, একদিকে যখন রাজ্যে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা হকের চাকরির দাবিতে যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাস্তায় বসে আন্দোলন করছেন, ঠিক তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হচ্ছেন। সৈকত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমি যে দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে, একদিকে দেখুন রাজ্যে যারা বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা বলছেন যে তাদের হকের চাকরিটা চুরি গিয়েছে, কিন্তু এই রাজ্য সরকারের কোনোই নাকি হেলদোল নেই, বারবার তারা আন্দোলন করছেন, তারা পথে নামছেন, কিন্তু তারা হকের চাকরিটা এখনো পর্যন্ত পাচ্ছেন না। সেই দাবিকে সামনে রেখে এখনো রাস্তায় বসে আন্দোলন করছেন তারা। ঠিক তখনই এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হচ্ছেন। বকেয়া আদায়ের দাবিতে তিনি রেড রোডে লাগাতার ধর্ণা করছেন। দুটো ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা। একদিকে সল্টলেক করুণাময়ী ছবি দেখাচ্ছি, যেখানে হকের চাকরির দাবিতে বসে রয়েছেন চাকরি প্রার্থীরা, অপরদিকে রেড রোডের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। রেড রোডের কি ছবি এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছেন, আমি তুলিকার কাছে চলে যাব। তুলিকা, এই মুহূর্তে রেড রোডে যে ধর্ণা মঞ্চ, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন, সেখানকার কি ছবি ধরা পড়ছে?
দেখো, আজকে সকালবেলা থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী প্রথমে বাস্কেটবল যে একাডেমি রয়েছে ঠিক মঞ্চের পিছনে, আমি একটুখানি সেই ছবিটা দেখানোর কথা বলবো রোহিতগণকে, তুমি দেখতে পাচ্ছ সেই মঞ্চ, এই মঞ্চে এখনো মানে এসে উপস্থিত হননি মুখ্যমন্ত্রী, কিন্তু ঠিক মঞ্চের পিছনে রয়েছেন মুখ্যমন্ত্রী। এবং আজকে সকালবেলায় যেরকম একেবারে ক্যালকাটা বাস্কেটবল একাডেমি যে রয়েছে সেখানে তিনি গিয়েছিলেন, তিনি শিশুদের সঙ্গে বাস্কেটবল খেলেছেন এবং তারপরে তিনি এখানে মর্নিং ওয়াক করেছেন, অর্থাৎ এই রেড রোডে মর্নিং ওয়াক করেছেন। তার পাশাপাশি এই যে কর্মসূচি, অর্থাৎ গতকাল থেকে 48 ঘন্টার যে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে যে ধর্ণা তিনি চালাচ্ছেন, গতকালও সেই ধর্ণা চলেছে এবং আজও তিনি আবারও এই ধর্ণা মঞ্চে উপস্থিত হবেন, ধর্ণা মঞ্চে উঠবেন। কিন্তু তার আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তিনি নিচ্ছেন। এবং তার পাশাপাশি আজকে সকালবেলা আমরা দেখলাম যে কলকাতার পুলিশ কমিশনার তিনি এসেছিলেন, তিনি সরজমিনে পুরো যে বিষয়টা এই রেড রোডে সেটা তিনি খতিয়ে দেখেছেন এবং দফায় দফায় তুমি দেখতে পাচ্ছ প্রচুর পুলিশ এই মুহূর্তে এখানে মোতায়েন করা রয়েছে এবং নিরাপত্তা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কিন্তু আজকে একেবারে সকালবেলায় যে স্নিফার ডগ দিয়েই কিন্তু ইতিমধ্যেই,
একেবারে বোঝাই যাচ্ছে যে সেখানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রেড রোড চত্বরকে। তুমি থাকো আমাদের সঙ্গে তুলিকা। এই মুহূর্তে রেড রোডের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলে তিনি ধর্নায় রয়েছেন। অপরদিকে করুণাময়ীর ছবিটা আমরা করুণাময়ীর ছবি আপনাদেরকে দেখাবো, তবে আরো একবার চলে যাবো তুলিকার কাছে। তুলিকা, তুমি যেমনটা নিরাপত্তার ছবিটা তুলে ধরছিলে এই মুহূর্তে রেড রোডের, আরো একবার যদি সেই ছবিটা তুলে ধরো।
দেখো একেবারে কিন্তু আমি একটুখানি সেই ছবিটা দেখানোর কথা বলবো রোহিতগণকে, তুমি দেখতে পাচ্ছ নিরাপত্তা কিন্তু একেবারেই সুনিশ্চিত করা হয়েছে এবং আজকে সকালবেলাতেই আমরা কিছুক্ষণ আগেই সেই ছবি দেখিয়েছি যেখানে দাঁড়িয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বেশ খানিকক্ষণ কথা বলার পরে তিনি বেরিয়ে যান। এবং একদিকে যেরকম সব থেকে উল্লেখযোগ্য মধুকল্পিদা, যেরকম একদিকে রাজ্যের যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু একদিকে যেরকম করুণাময়ীতে যারা চাকরি প্রার্থীরা রয়েছে তারা 1 তারিখ থেকে তারা অবস্থান বিক্ষোভ করছেন, অর্থাৎ 2022-এ যারা টেটের পাশ করেছেন, যারা উত্তীর্ণ হয়েছেন তাদের ইন্টারভিউ কবে হবে সেই দাবি নিয়েই কিন্তু তারা প্রায় 1 বছর ধরে তাদের কোনো ইন্টারভিউ প্রসেস ইতিমধ্যেই চালু হয়নি, সেই দাবি নিয়ে তারা অবস্থান বিক্ষোভ করছেন করুণাময়ী মোড়ে।
একেবারেই
এবং তারা যে দাবি করেছেন যে শিক্ষা দপ্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেরকম তারা বঞ্চনার শিকার হচ্ছেন, তাদের সঙ্গে কেউ কথা বলতে পর্যন্ত রাজি নয়, সেদিকে যেরকম।
একেবারেই একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি তুলিকা।